আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার, হয়তো এতক্ষণে আপনি বুঝতে পারতেছেন যে আমি কি রিভিউ করতেছি আজকে। বর্তমান সময়ে কিন্তু এই বিছানার চাদর এটা নিয়ে অনেকটা অনেক ভিডিও দেখেছি, কিন্তু সঠিকভাবে আসলে এটা যারা বিক্রি করে তাদের ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আমরা যারা কিনি বা কি রকমের এটা কি কোয়ালিটি এ বিষয়ে কিন্তু আসলে তেমন পাইনি আমি। তো আজকে কিন্তু আমি রিভিউ করব, কারণ আমি এটা কিনেছি, আমাকে কেউ এটা দেয়নি, কোনো কোম্পানি থেকে পাঠায়নি বা আমাকে এটার জন্য কোনো টাকা পয়সাও দেওয়া হয়নি যে এটা রিভিউ করে দেন, পজিটিভ সাইডগুলো বলেন, এরকমের না। আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরবো আজকে যে এটা আসলে ওরা যেরকমের অ্যাডের ভিতরে দেখায় এটা ঠিক সেরকমের কি না। ওখানে দেখা যাচ্ছে অনেক ফেব্রিকটা মোটা এবং পানি পড়ে না, বা এতে ওরা বলতেছে চা কফি পড়লে লাগে না। আজকে আমি সেটাই প্রমাণ করার জন্য আসলে আমি এটা রিভিউ করতে যাচ্ছি। তো প্রথম অবস্থায় বলবো যে এটা ওরা যে দিয়েছে আমাকে বলেছিল যে ছ ফিট বাই সাত ফিট। তো আমি যদি একটু দেখাই আমার এই খাটটা যদি বিছাই তাহলে দেখা যাচ্ছে যে এটা ছ ফিট বাই সাত ফিট নাই, আমার খাটের চাইতে এটা ছোট, তার মানে হচ্ছে এটা বরাবর মেজারমেন্ট তারা দেয়নি। ওকে, আর আরেকটা কথা হচ্ছে এটার চারপাশের সেলাই করা উচিত। যেমন এটা ইনসাইডে, এটার দুইটা সাইড, দুইটা সাইডের ভিতরে এই যে ইনসাইড যেটা, এই সাইডটার ভিতরে ওরা একটা পলি পলিথিন, একটা রাবার জাতীয় পলি ব্যাগ, এই এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন রাবার জাতীয় পলি ব্যাগ ওরা ইউজ করেছে। এই যে এই রাবার জাতীয় পলি ব্যাগটা কিন্তু এখান থেকে খোলা। হ্যাঁ, এই সাইডটা ওরা কাভার করে সেলাই করেছে, কিন্তু এই সাইডটা খোলা, তার মানে এটা কিন্তু ঠিক নাই। এই যে খোলা, এখান থেকে এটা খোলা, এটা আপনারা যদি মনে করেন যে খোলা আছে ঠিক আছে আমরাও সেলাই করে নেব, ওকে ডান, আমিও এটা আসলে সেলাই করে নেব। তবে এমনভাবে সেলাই করছে ওরা, এখান থেকে এটা যদি আমি এতখানিও ভাঙ্গি তাহলে এটা কাভার করতেছে না। হ্যাঁ, পুরোপুরি ভালোভাবে সেলাইটা করে নাই। পলিব্যাগটা যদি মাথায় ধরে তারপরে সেলাই করতো তাহলে এটা সুন্দর হইতো। আমি আবার পাশ থেকে যদি এটা ভাঙা দিয়ে সেলাই করতাম তাহলে আরো কোয়ালিটিটা ভালো হইতো। তার মানে পলিব্যাগটা ইউজটা তাদের ঠিক নাই এবং এই পলিব্যাগটা খোলা, এটা পাশ দিয়ে সেলাই করলেও কিন্তু খোলা থাকবে, কিছুটা খোলা থাকবে। আর যদি আমি মোটা করে বেশি ধরে সেলাই করি তাহলে এটা হবে। ওকে, এই হচ্ছে ছিল এটার কোয়ালিটি। কয়টা সাইড সেলাই করছে ওরা আমি যদি একটু দেখি, যেমন এ পাশ সেলাই করা, শুধুমাত্র দুইটা সাইড তারা কাভার করছে, সেলাই করছে, কিন্তু এই পাশের মাথাও খোলা, ওই পাশের মাথাও খোলা। আবার এই এই পাশে ফেব্রিকটা পলিব্যাগটা কিন্তু ওঠে নাই, এটা লাগানো আছে কিন্তু ওই পাশ থেকে উঠে গেছে, সেটা তো নিজের চোখেই দেখলেন। ওকে, তাহলে এটা সেলাই করে নেবেন যদি কিনেন। আর আমরা যা যখন অ্যাডে দেখি তখন এই জিনিসটা দেখি অনেক মোটা, কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা একেবারে পাতলা, খুবই পাতলা। এটা ধর আমি ধরতেছি, আপনারা বুঝতে পারতেছেন, খুবই পাতলা। আপনার যদি আহ বিছানায় বিছানোর পরে যদি ফ্যান চালান তাহলে এটা উড়বে। ওকে, এটা চাপা দিয়ে রাখতে হবে বিছানাতে, এতটাই পাতলা। হ্যাঁ, তারপরে আর হচ্ছে চা এবং কফি। চা কফি যদি আপনি পড়ার সাথে সাথে কিছুক্ষণ পরে মুছে ফেলেন বা ধুয়ে ফেলেন বা একটা ভিজে কাপড় দিয়ে মুছে ফেলেন, তাহলে কিন্তু এটা আসলেই লাগবে না। ঠিক আছে, এটা একটা এমন একটা ফেব্রিক যেখানে চা কফি এটা লাগবে না। তবে আপনি যদি কলম দিয়ে এটাতে দাগ কাটেন তাহলে কিন্তু কলমের দাগটা লাগবে। হ্যাঁ, বুঝতে পারছেন আশা করি যে চা কফি যদি পরে তাহলে আপনি সাথে সাথে মুছে ফেললে বা ধুয়ে ফেললে চলে যাবে, কিন্তু এটা যদি থাকে, মনে করো অনেকক্ষণ যদি থাকে তাহলে কিন্তু এটা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট লাগবে, আর কলমের দাগ বসবে। ঠিক আছে, এই হচ্ছে মানে তারা যেগুলো যেগুলো বলেছে আমি সেগুলো রিভিউ দিচ্ছি আপনাদেরকে। আর আমি প্রথমেই কিন্তু বলছি যে মেজারমেন্টটা ঠিক নাই। হ্যাঁ, মেজারমেন্ট ওরা বলছে ছ ফিট বাই সাত ফিট, কিন্তু এখানে আসলে ছ ফিট বাই সাত ফিট দেয় নাই। এখানে আমি পেয়েছি চার ফিট বাই পাঁচ ফিট। ওকে, চার ফিট বাই পাঁচ ফিট পেয়েছি, আর ফেব্রিক খোলা পেয়েছি। আর এটা এক পাশে ওরা পলিব্যাগ ইউজ করছে, অন্য পাশে ফেব্রিক। ঠিক আছে, মোটামুটি আমার পছন্দ হয়নি, ডাইরেক্ট কথা আমার পছন্দ হয়নি। আমি যেমনটা ভেবে অর্ডার করেছিলাম তেমন ভাবে আসলে পণ্যটা পাইনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যতটুকু আমি বলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট বলেছি। যদি তারপর আপনারা কিনেন কিনতে পারেন, কারণ কিছুটা কাজ করবে, যেহেতু এই পাশে পলিব্যাগ ইউজ করেছে তাহলে কিছুটা কাজ করবে, এখান থেকে পানি বা বাচ্চাদের পোশাক এটা ভেদ করবে না। ঠিক আছে, আমি আর পানি দিয়ে দেখালাম না, কারণ যেহেতু পলিব্যাগ দিছে সেহেতু আর এটা দেখানোর কিছু নাই। যদি পলিব্যাগ না দেয় তাহলে কিন্তু এটা পানি এর ভিতরে নিয়ে যদি আপনি প্রেসার দেন তাহলে পানিটা বের হবে। ওকে, পলিব্যাগের কারণে পানিটা বের হবে না। আশা করি আর বলার মতো কিছু নাই।
কালার, যে কালারটা ব্যবহার করছে এখানে প্রিন্টটা, এটা উঠবে না, এই ফেব্রিক থেকে এই কালারের প্রিন্টটা উঠবে না, তবে অনেক দিন ব্যবহারের পরে উঠতে পারে, ঠিক আছে। এটা একেবারে স্থায়ী কালার না, এটা উঠবে তবে লং টাইম ইউজ করার পর, ঠিক আছে। আর খুবই পাতলা, ওকে, আর তেমন বলার কিছু নাই। ওকে, ঠিক আছে, আজ ছিল এতটুকুই রিভিউ। যদি ভালো লাগে তাও কিনতে পারেন, আর যদি ভালো নাও লাগে তাহলে কিনবেন না আর কি। আর আমি এটা কিনেছি হচ্ছে বেবি গ্যালারি শপ থেকে, বেবি গ্যালারি কিডস, অর্থাৎ ইংরেজিতে ওরা লিখছে কিডস গ্যালারি শপ, এটা থেকে কিনেছি। আপনারা যদি কেনেন তাহলে সেখান থেকে কিনতে পারেন। ওকে, এটার লিঙ্ক আমি আর ডিসক্রিপশনে দেবো না বা কমেন্ট বক্সেও দেবো না, কারণ আমার যেহেতু এটা ভালো লাগেনি তাহলে আমি কেন দেব। আমার দর্শক যারা তারা প্রতারিত হোক এটা আমি কখনো চাইনি আর চাইবো না, কারণ আমি যেসব পণ্যের রিভিউ দিই এগুলা ভালোটাই দিই, ঠিক আছে। এটা আমি ভেবেছিলাম যে অনেকটা ভালো হবে, কিন্তু আসলে ভালো হয়নি, একেবারে খুবই সিঙ্গেল এবং পাতলা। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসবো আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।